SUMON Private Home তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব class eight যে তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বইটা আছে, এই বইটা হচ্ছে একদম শুরু থেকে আর এক নাম্বার চ্যাপ্টার থেকে। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে তোমরা পুরো এই বইটার ভিডিও পেয়ে যাবা। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে খুব দ্রুত এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ভিডিওগুলো পেতে কিছুই করতে হবে না, শুধু তোমাদেরকে কি করতে হবে, আমার সাথে থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার একটু খেয়াল করে দেখো, প্রথম যে তোমাদের অভিজ্ঞতা, তো শিখুন অভিজ্ঞতা এক লেখা আছে, এইটা হচ্ছে বলতে পারো অধ্যায়ের নাম আর কি। হ্যাঁ, এটা বলতে পারো অধ্যায়ের নাম। এবার এরপরে একটু খেয়াল করে দেখো তো এই এক নম্বর অধ্যায়ে আমরা কি বলছি, তথ্য যাচাই অভিযান। অর্থাৎ এই অধ্যায়টাতে আমরা কি শিখবো, তথ্য যাচাই অভিযান নিয়ে শিখবো। তাহলে চলো আমরা একটু এই তথ্য যাচাই করা শিখে ফেলি কিভাবে। আচ্ছা, তাহলে এবার দেখো লেখা আছে যে প্রতিদিন ছোট বড় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা যে কোনো সমস্যা সমাধানের জন্য তথ্যের প্রয়োজন হয়। তবে এই তথ্য নেওয়ার প্রক্রিয়ায় কখনো কখনো আমাদের কাছে ভুল তথ্য চলে আসে, যার ফলে অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। এখন আমরা সবাই এখন আমরা সঠিক তথ্য যাচাই করে কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারি তার প্রক্রিয়া জানব। যে কোনো তথ্য বিশ্বাস করার আগে আমরা যাচাই করে নিব। সেই সাথে আমাদের পরিবার বা আশেপাশের মানুষ যেসব তথ্যের যথার্থতা নিয়ে বিভ্রান্তিতে আছেন তাদেরকেও সঠিক তথ্য দিয়ে আমরা কি করব, সহায়তা করব। তো এটি হবে আমাদের তথ্য যাচাই অভিযান। তাহলে এই তথ্য যাচাই অভিযান আমরা কি কি শিখবো, তো এই অর্থ অংশ থেকে আমরা বুঝতে পারলাম যে এখান থেকে আমাদের বেশ কিছু শেখার ব্যাপার আছে, সেটা আমাদের অনেক সময় প্রয়োজনীয় কিছু তথ্য নেওয়া দেওয়া করতে ভুল হতে পারে। তো এই ভুল তথ্য থেকে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। তো অ্যাকচুয়ালি এই ভুল তথ্য কেমন করে আমরা যাচাই বাছাই করব, সঠিক তথ্য কেমন করে যাচাই করব, সঠিক সিদ্ধান্ত কেমন করে নিব, এবং আমাদের এই যে পরিবার বা হচ্ছে আশেপাশের মানুষজন যারা আছে তারা কোনো ব্যাপারে বা কোনো তথ্যের ব্যাপারে যদি বিভ্রান্তিতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে তারা আমাকে বিভিন্নভাবে সহায়তা করব। তো এই ক্ষেত্রে আমাকে জানতে হবে আসলে ভুল তথ্য কত ধরনের হতে পারে, তাহলে আমার কি হবে, সেখান থেকে আমার সঠিক তথ্য কেমন করে যাচাই করব, এই ব্যাপারটা জানা বোঝা আমার কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর একটু খেয়াল করে দেখো লেখা আছে ভুল তথ্যের রকম ফের। আমার কাছে মনে হচ্ছে এখানে ফের না হয় মেবি ভেদ হবে, রকম ভেদ, ঠিক আছে? তাহলে ভুল তথ্যের রকম ভেদ অর্থাৎ আহ কত প্রকার ভুল তথ্য সাধারণত কত প্রকার হতে পারে। এক নম্বর হতে পারে কি অপতথ্য, এক নম্বর কি অনিচ্ছাকৃত ভুল, আর একটা কি ভুয়া তথ্য হতে পারে। তাহলে এবার কথা হচ্ছে এই তথ্য, আচ্ছা এখানে এসে আমরা শিখবো যে আসলে মিস ইনফরমেশন বা ভুল তথ্যটা কি। তার আগে চলো একটু আমরা একটু খেয়াল করি, যে একটু খেয়াল করে দেখো, আমরা যেহেতু তথ্য যাচাই করে সঠিক তথ্য খুঁজে বের করব, তাই কি কি প্রক্রিয়ায় ভুল তথ্য আসতে পারে সেটা বুঝে নেব। ইতিপূর্বে আমরা কোনো তথ্য কোন তথ্য সঠিক কিনা বা কোনো তথ্য সঠিক কিনা তা যাচাই এর কিছু সাধারণ নিয়ম জেনে তথ্য যাচাই করেছিলাম। এখন আমরা প্রযুক্তির ব্যবহার করে তথ্য কি করব, যথার্থতা যাচাই করব। আচ্ছা, তাহলে এবার এসো পরিস্থিতি এক। একটি সংবাদ প্রতিবেদনের শিরোনামে সংবাদ ছাপানো হয়েছে, একটি প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচিত হয়েছেন ক নামক একজন ব্যক্তি। অর্থাৎ ক নামক যে ব্যক্তিটা আছে, এই ব্যক্তিটা আহ ধরো কি হয়েছে, একটা প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচন হয়েছে। এখন সেই সংবাদের নিচে একজনের ছবি ছাপানো হয়েছে, যেটি ক নামক ব্যক্তির ছবি না। মানে এখানে কি হলো ভালো করে বুঝো ব্যাপারটা, বলছে যে একজন একটা প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচন হলো এবং তার নামটা হচ্ছে ক। ক নামের একটা ব্যক্তি একটা প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচিত হয়েছে, ভালো কথা। এখন এটা খবর ছাপা হয়েছে, প্রতিবেদন হয়েছে, একটা সংবাদপত্রে এসেছে এবং দেখা যাচ্ছে যে এই ক নামক যে ব্যক্তির ছবি যেখানে দেওয়া হয়েছে আসলে ছবিটা তার না, কিন্তু নামটা তার, ছবিটা তার না। তো এটা একটা কিন্তু ভুল তথ্য, কিন্তু সংবাদ কর্তৃপক্ষ ইচ্ছে করে এই ভুলটা করেনি, এটা কিন্তু একটা অনিচ্ছাকৃত ভুল বা যেটাকে আমরা মিস ইনফরমেশন বলতে পারছি, ঠিক আছে? কি বলছি? মিস ইনফরমেশন বলছি। তাহলে একটু এখানে খেয়াল করে দেখো যে আমাদের তথ্য কত ধরনের হতে পারে, একটা অপতথ্য হতে পারে, একটা অনিচ্ছাকৃত ভুল হতে পারে, আর একটা ভুয়া তথ্য। তাহলে আমরা এখানে জানলাম অনিচ্ছাকৃত ভুলটা কি, যে ভুলটা আসলে আমরা ইচ্ছা করে করি না, এরকম কিছু ভুলকে আমরা কি বলবো, অনিচ্ছাকৃত ভুল। তাহলে এটা এখান থেকে আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, এবার একটু খেয়াল করে দেখো পরিস্থিতি দুই। তাহলে এরকম কিছু ঘটনার ক্ষেত্রে আমরা জানবো যে আসলে ফেক নিউজটা কি হতে পারে বা ভুল নিউজটা কি ধরনের হতে পারে। একটু খেয়াল করে দেখো যে একটি ভিডিও প্রতিবেদনে দেখা যাচ্ছে যে একটি রেস্টুরেন্টে নিরাপদ খাদ্য, একটু খেয়াল করো, নিরাপদ খাদ্য অভিযান পরিচালিত হচ্ছে। আর প্রতিবেদন যিনি বর্ণনা করছেন তিনি বলছেন এই রেস্টুরেন্টের নাম গ। যে ব্যক্তিটা সংবাদটা প্রতিবেদন করছেন বা পড়ে শোনাচ্ছেন মনে করো, বা খবর বলছেন আর কি, এরকম যে ব্যক্তি প্রতিবেদন করছেন অর্থাৎ প্রতিবেদক, তো প্রতিবেদক যে প্রতিবেদনটা করছেন সেখানে তিনি বলছেন এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কি গ, এখানে মেয়াদ উত্তীর্ণ মশলা দিয়ে খাবার বানানো হয়। এখানে কি দোষটা তারা কি করেছে, মেয়াদ উত্তীর্ণ খাবার দিয়ে তারা কি করছে, আহ মশলা দিয়ে খাবার বানাচ্ছে। কারণ প্রকৃতপক্ষে যে রেস্টুরেন্ট ভেজাল খাবার তৈরি করছে সেই রেস্টুরেন্ট এর নামটা হচ্ছে ঘ। আর গ রেস্টুরেন্টের ক্ষতি করার জন্য একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান ঘ রেস্টুরেন্টের উপর তৈরি ওই ভিডিও প্রতিবেদনটি ডাউনলোড করে শব্দ বা যেমন ভয়েস ওভার পরিবর্তন করে গ রেস্টুরেন্টের নামটা ব্যবহার করে ইন্টারনেটে আপলোড দিয়েছে। তাহলে এই ধরনের ভুলকে আমরা কি বলবো, আমরা বলবো ভুল তথ্য বা ফেক নিউজ বা ডিসইনফরমেশন। তার মানে একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে বলা হচ্ছে একজন প্রতিবেদক একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে ঘ নামক একটা রেস্টুরেন্টের আহ রেস্টুরেন্টের খাবারের সমস্যা আছে, তারা হচ্ছে আহ মেয়াদ উত্তীর্ণ মশলা দিয়ে খাবার বানায়, এরকম কিছু। এখন ওই গ নাম্বার রেস্টুরেন্টে আহ ওপর একটা ব্যক্তির বা কোনো ব্যক্তির ধরো কি আছে, রাগ আছে। এই গ নামক যে রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টের উপর কোনো একটা ব্যক্তির কি আছে, খুব রাগ আছে। তাহলে ও আবার কি করলো, এই যে প্রতিবেদনটা প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছিল এই যে ঘ কে নিয়ে, তো এই ঘয়ের জায়গায় তো কি করলো, প্রত্যেকটা ভয়েসে প্রত্যেকটা ভয়েসে দেখা যাচ্ছে যে এই আহ ঘয়ের জায়গায় সে গ বলে দিল, ঠিক আছে, দিয়ে তার ভুল ইনফরমেশন সে দিয়ে দিল। ব্যাপারটা এরকম, আশা করছি মনে হয় বোঝাতে পেরেছি, ঠিক আছে। মানে আমার প্রতিবেদনটা তৈরি হচ্ছে একটা রেস্টুরেন্টের বিরুদ্ধে, কিন্তু ওই জায়গাতে যাই কোনো দোষ করেনি, কিন্তু আমার পার্সোনাল রাগ আছে ওই রেস্টুরেন্টের উপর, তো ওই রেস্টুরেন্টের নামটা আমি কি করেছি, সেখানে দিয়ে দিয়েছি বা ভয়েস ওভার করে দিয়ে দিয়েছি। এর প্রযুক্তির ব্যাপার, বুঝতেই পারছো। তাহলে এই কারণে আমরা বলতে পারবো যে এই ধরনের যে ব্যাপার, এগুলো করা তো কি, এগুলো ফেক নিউজ, এগুলো অরিজিনাল নিউজ না, বা এগুলো ডিসইনফরমেশন বলতে পারো বা ভুল তথ্য বলতে পারো, বা বলতে গেলে এটা করা পাপ, বুঝতে পেরেছো? এটা করা কি পাপ, কিন্তু এটা করা কিন্তু পাপ না, মানে এটা তো তুমি জানোই না ভুলটা করেছো, ব্যাপারটা এরকম, ঠিক আছে। এরপর আসো তিন নম্বর পরিস্থিতি। তিন নম্বর পরিস্থিতিটা কি, যে অনেক সময় কোনো সঠিক সংবাদও কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে। তো এটাকে আমরা কি বলতে পারবো, অপতথ্য বলতে পারি, যেমন ম্যাল ইনফরমেশন, ইংলিশ আমরা কি বলতে পারি, ম্যাল ইনফরমেশন বলতে পারি। এখন ধরো এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, ক নামক একটি ব্যক্তি বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে তার ভালো কাজের জন্য পুরস্কৃত করা হলো। এই সময় পরিকল্পিত অপরাধের তদন্ত চলছে ক প্রতিষ্ঠানের চেয়ারম্যানের বিরুদ্ধে। মানে শিরোনামের পূর্বে এই খবর ব্যাপকভাবে প্রচার শুরু করলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। আর সংবাদটি সঠিক, কিন্তু ওই সময়ে ওই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল অন্য আরেকজন ব্যক্তি। কিন্তু অনেকে ভাবলেন এই পুরস্কারপ্রাপ্ত চেয়ারম্যানই মনে হয় মানে অপরাধটা করেছেন। অর্থাৎ সঠিক সংবাদটি একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো ব্যক্তি, দল, প্রতিষ্ঠান বা রাষ্ট্রের ক্ষতির করার উদ্দেশ্যে সঠিক সংবাদকে, এই যে সঠিক সংবাদকে কি ভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করলে আহ একে অপতথ্য বা ম্যাল ইনফরমেশন বলা হয়। তাহলে অপতথ্য তুমি কোনটাকে বলবা? অপতথ্যটা হচ্ছে এমন একটা তথ্য যেটা আহ বলতে পারো যে এক্সট্রা কিছু বলা হচ্ছে, মানে কারো ক্ষতি সাধন করার জন্য, মানে ব্যাপারটা কিছুটা ভুল বোঝাবুঝি বলতে পারো, ঠিক ক্ষতি সাধন না, ভুল বোঝাবুঝি বলতে পারো। মানে একজন ভালো একটা মানুষ, একজন মানুষ খুব ভালো একটা প্রতিষ্ঠানে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, ভালো কথা, কিন্তু এবার খবর প্রচার হচ্ছে ওই প্রতিষ্ঠান, সাপোজ ক নামক একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানেরই ওই ব্যক্তিটা কি করছে, মানে ওই ব্যক্তির নামে অনেক ধরনের দুর্নীতির মামলা আছে, হ্যান আছে ত্যান আছে, এরকম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে এই চেয়ারম্যানের বিরুদ্ধে না, আগে অর্থাৎ পূর্বে ধরে নাও যে এই চেয়ারম্যানটা হয়েছে ছ মাস হলো, কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে বা দশ বছর আগে যে চেয়ারম্যান ছিল, দুর্নীতিগুলো সে ব্যক্তি করেছে ওই প্রতিষ্ঠানে, ঠিক আছে। তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এই যে বর্তমান যে চেয়ারম্যানটা এ ভালো মানুষ, কিন্তু অপরাধী চেয়ারম্যান পাঁচ সাত বছর আগে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হইলো কি, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হইলো যে এই ক নামক যে প্রতিষ্ঠান আছে তার চেয়ারম্যান দুর্নীতি করেছে। তাহলে আলটিমেট সবাই ভাবছে এই ব্যক্তিটা যে পুরস্কার পেয়েছে, আসলে তা না, এর আগে যে চেয়ারম্যানটা ছিল সে কিন্তু এই কাজটা করেছে বা দুর্নীতিটা করেছে, কিন্তু সেই মানে ব্যাপারটা বা অপবাদ বলতে পারো, এই অপবাদ কার উপর এসে পড়লো, এই নতুন যে চেয়ারম্যান যে ভালো মানুষ তার উপর, তাই না? তো এই ধরনকে বলতে পারো ভুল বোঝাবুঝির একটা ব্যাপার, ঠিক আছে? তো আশা করছি তিনটা ব্যাপার বোঝাতে পেরেছি। একটা আমাদের কি ছিল, একটা ছিল ভুল তথ্য, একটা ছিল হচ্ছে মানে মিস ইনফরমেশন, একটা ছিল ডিসইনফরমেশন মানে ফেক নিউজ একদম মানে ভুল নিউজ, মিথ্যা কথা বলা, আর একটা হচ্ছে ম্যাল ইনফরমেশন মানে অপতথ্য, বা এটা এখানে বলতে পারো তুমি হচ্ছে আহ এটা ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত ভাবে একটা ভুল বোঝাবুঝি ব্যাপার হয়ে গেছে, বলছি আমি এক ধরনের, মানুষজন বুঝছে আরেক ধরনের, এরকম একটা ব্যাপার। ওকে, তাহলে এবার একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে এখানে আমরা তিনটে ভিন্ন কাল্পনিক পরিস্থিতি উদাহরণ করলাম, কিভাবে আমরা বুঝতে পারবো যে উপরের বিভিন্ন পরিস্থিতি তথ্যগুলো ভুল, নিচে আমাদের ধারণাগুলো লিখি। তো এখানে কিছু পরিস্থিতি এক, পরিস্থিতি দুই আছে। তো আশা করছি নেক্সট যে পর্বটা আছে সেই পর্বে আমরা এখানে কিছু টুকটাক আলোচনা করব। তো আজকে এই পর্বে নতুন করে আর কিছু না বলি, আর পর্বটা বড় না করি, তাহলে নেক্সট পর্বে আমরা আলোচনা শুরু করব ঠিক এখান থেকে, অর্থাৎ তিন নাম্বার পেজ থেকে, এই জায়গা থেকে আমরা আলোচনাটা শুরু করব তিন নাম্বার পেজ থেকে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।